ভিউয়ার্স, বুঝতেই পারছো আজকে কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। ছোট্ট একটি ডিভাইস নিয়েছি, দেখতেই পাচ্ছ K nine wireless microphone Bluetooth. এটা নেওয়ার বিষয় হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আমরা যখন দূরে থেকে কথা বলি তখন কথা স্পষ্ট আসে না, সেই কারণে এটা নেওয়া। তো চলো এটা ওপেন করে দেখা যাক কী আছে। তো প্রথমত দেখতে পাচ্ছ দু দুটো মাইক্রোফোন, একটি চটিজি জ্যাক। তো চলো কানেক্ট করে দেখা যাক কি হয়, কেমন সাউন্ড হয় তোমাদের সামনে একদম।
তো চলো টেস্ট করে দেখা যাক। আর একটা বিশেষ কথা যেটা না বললেই নয়, এটা হচ্ছে কে নাইন আর একটা হচ্ছে কে এইট। দোকানে গিয়েছিলাম যখন, তখন দেখলাম কে এইট হচ্ছে একটা মাইক্রোফোন আর এটা হচ্ছে দুটো মাইক্রোফোন, দেখতেই পাচ্ছ। এটাতে আবার ম্যাকের যে জ্যাকটা আছে, মানে আইফোনের যে ওটিজি আছে সেটাও দিয়ে দিয়েছে। আর কে এইটে সেটা দেখলাম না, দামও খুব একটা ডিফারেন্স, একশো টাকা কম বেশিতে। তো চলো বেশি কথা না বলে সাউন্ডটা টেস্ট করি, কীভাবে অন করতে হয় সেটা দেখে নিই। জ্যাকটা লাগালাম, এবার এটা এই বটনটা যা আছে এই বটনে চাপলেই এরকম গ্রিন লাইট চলে আসবে। যদি মনে করো গ্রিন লাইট চলে আসছে তো ভাববে যে প্রপারলি কানেকশন পেয়ে গেছে। আর যদি ভাবো মনে করো যে না এটা টিপ টিপ করে জ্বলছে, একবার লাল বাতি আসছে আর একবার হচ্ছে এই সবুজ বাতিটা আসছে, মানে রেড এবং গ্রিন দুটো সিগন্যাল পরপর জ্বলে যাচ্ছে নিভে যাচ্ছে জ্বলে যাচ্ছে নিভে, তাহলে ভাববে যে এটা কানেকশন হয়নি। আর এটা হচ্ছে সেটা ওটিজিটা, আইফোনের ওটিজি।
তো ফাইনালি ওটিজিটা কানেক্ট করে কথা বলতে শুরু করলাম ব্লুটুথ ওয়্যারলেস দিয়ে, ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে, সরি। প্রথম প্রথম কথা বলছি তো একটু উল্টা উল্টা হচ্ছে। সাউন্ডটা কেমন আসছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবে প্লিজ, এবং তোমাদের কেমন লাগলো এটা। যদি মনে করো ভালো লাগলো তো দাম অতি সামান্য, নিয়ে নিতে পারো, কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে আমার অনলাইন দোকান যদিও, এটা প্রিন্টার ক্যানন জি কুড়ি কুড়ি, আর এটা হচ্ছে ডেস্কটপ, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার ইনভার্টার।
সাথে দেখছো lamination machine, home theatre. Home theatre হচ্ছে আমার
আমার বিশেষ একটি জিনিস, কেননা আমার যখন মন, যে কোনো মানুষের মন খারাপ হতেই পারে, আমার যখন মন খারাপ হয় তখন আমি এই হোম থিয়েটার দিয়েই অনেক ভালো ভালো গান শুনে মনটাকে আবার মানে ঠিক জায়গায় নেওয়ার চেষ্টা করি। সেজন্য হোম থিয়েটার আমার খুবই প্রয়োজন। তো চলো তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি যে কাজটা সবসময় করে থাকি, এটা হচ্ছে স্টেবিলাইজার। এটা হচ্ছে আমার রিপেয়ারিং টেবিল। এখানে আমি সাধারণত রিপেয়ারিং করে থাকি। রিপেয়ারিং করার জন্য বিশেষত একটি আয়রন, একটি ব্লোয়ার, একটি ডিসি এবং একটি মাল্টিমিটার, এটা খুবই প্রয়োজন, এটা লাগবেই রিপেয়ারিং করতে গেলে। টুইজার টুইজার তো আছেই, সেগুলো টুকটাকি জিনিস অবশ্যই নিতে হবে। দেখছো আমি দোকানে যে ঝাঁপ আছে সেটা বন্ধ করে তারপরে কথা বলছি, কেননা নতুন নতুন একটু তো লজ্জা লাগেই না। এটা হচ্ছে আমার বসার সিট। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। সবাইকে পুনরায় আবার নমস্কার।